21শে ফেব্রুয়ারি ভোর থেকেই মানুষ শহীদদের শ্রদ্ধা জানাতে এখানে আসেন। বিভিন্ন সংগঠন, ব্যক্তি পর্যায়ে সকলেই ফুল দেন। কিন্তু আমরা বেলা 1:30টা থেকে 2টার দিকে আমরা এসে শহীদ মিনার পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং সেই ফুলগুলিকে শহীদ বেদিতে অক্ষুণ্ণ রেখেই আমরা আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করি। এটি আমাদের ঐতিহ্য, দীর্ঘদিনের ঐতিহ্য। কিন্তু আমরা লক্ষ্য করেছি এই বছরই এই শহীদ মিনারের ফুলগুলো পুলিশের উপস্থিতিতে, অনেকগুলো পুলিশের উপস্থিতিতে কারা দুর্বৃত্ত বলবো আমি, সেই ফুলগুলিকে নষ্ট করে, যে এলোপাতাড়িভাবে নষ্ট করে শহীদ মিনারের পবিত্রতা নষ্ট করা হয়েছে। আমি পুলিশের কাছে অভিযোগটি নেওয়ার পর কর্মরত ডিউটি অফিসার আমাকে পাঠিয়েছেন পাশেই গাড়িতে বসা সদর থানার ওসি সাহেবের কাছে। ওসি সাহেবকে এই অভিযোগটি করার পরে উনি আমাকে বললেন, এটা আমার কাজ না, এটা ডিসি সাহেবকে বলেন। ডিসি সাহেবের প্রোগ্রাম শেষ, আমাদের প্রোগ্রাম শেষ, ফুল রক্ষা করা আমার দায়িত্ব নয়। তখন আমি বললাম, ফুল রক্ষা করাটা আপনার দায়িত্ব ছিল, আপনার পুলিশের উপস্থিতিতে এইভাবে ফুলগুলো নষ্ট হওয়া আমি মনে করি শহীদদের প্রতি অমর্যাদা হয়েছে। ফলে আমি এটার যথাযথ বিচার চাই। আমি প্রশাসনের কাছে এই অভিযোগটুকু রাখলাম। আমার ধারণা এটি একটি দুর্বৃত্ত শক্তি এই কাজটি করেছে।
সকালে প্রভাত ফেরি করে আমরা যে এই ভাষা শহীদদের উদ্দেশ্যে আমরা ফুল অর্পণ করে গিয়েছি নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে। এবং বিকেলে 4টা থেকে আমাদের যে এই সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা হওয়ার কথা। আমরা প্রতি বছর এই প্রভাত ফেরির যে ফুল অর্পণ, পুষ্পাঞ্জলি অর্পণ, তারপরে আমরা শহীদ মিনারটা এই তৈরি করি বিকেলের অনুষ্ঠানের জন্য। তো প্রতি বছর যেমন ফুলগুলো সাজানো থাকে নিচের দিকে, আমাদের উপরে অনুষ্ঠান হয়। এই বছর 12টার আগেই আমরা দেখতে পেলাম এসে শহীদ মিনারে, যখন আমরা শহীদ মিনারে কাজ করব, বিকেলের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য তৈরি করব শহীদ মিনারকে, এসে দেখলাম যে সমস্ত ফুলগুলো, এই চাকতিগুলো সেগুলো ভাঙা হয়েছে, এই খুব বাজে রকমভাবে ভাঙা হয়েছে, ফুলগুলো নষ্ট করা হয়েছে। এই আমরা নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং যেমনটি নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক ধীমান শাহ জুয়েল বললেন যে কর্তব্যরত উপস্থিত যে সদর থানার যে কর্মকর্তা, তার সঙ্গে কথা হয়েছে, তিনি বলেছেন যে ডিসির প্রোগ্রাম শেষ, আমাদের দায়িত্ব শেষ। এভাবে দায়িত্ব শেষ হয় না। যখন প্রশাসনের পক্ষ থেকে কোনো উপস্থিত প্রশাসনের পুলিশ কর্মকর্তা থাকেন, তার বাহিনী থাকেন, তাদের উপস্থিতিতে এই ধরনের ধ্বংসযজ্ঞ হয়, আমরা এটা মেনে নিতে পারি না।
আমার পুলিশের, আমার তো স্বল্পতা আছে।
ওই লোকগুলো
ওই লোক যে দায়িত্ব দিল, তো ওই লোকগুলো কই গেল?
বুঝলেন না?
ওনার দায়িত্ব তো বাইরে দিছে, আমরা তো দেখতেছি বাইরে ডিউটি।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে, thank you.
ভালো থাকেন আসেন না।